নমস্কার বন্ধুরা, Misti mon চ্যানেলে আবারও একবার সবাইকে স্বাগত। আজকের এসেছি দুর্দান্ত স্বাদের বেগুনের এক রেসিপি নিয়ে। এতটাই বেগুনের রেসিপিটি ডেলিশিয়াস হয় যে ভাতের সাথে তোমরা রুটি পরোটার সাথেও কিন্তু অনায়াসে খেতে পারবে। তাহলে এই ডেলিশিয়াস রেসিপিটি কিভাবে বানাচ্ছি দেখে নেওয়া যাক। এই রেসিপির জন্য আমি এখানে দুটো বেগুন নিয়ে নিয়েছি। বেগুন দুটো বেশ ভালোভাবে আগে থেকেই কিন্তু আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এইবার বেগুনগুলো আমি কেটে নেব। এখানে বেগুনগুলো মোটামুটি একটু মিডিয়াম সাইজ করে কাটবো, খুব একটা পাতলা করেও কাটবো না, খুব একটা মোটা করেও কাটবো না। আমি আমার সুবিধা মতো এখানে কেটে নিচ্ছি। দেখতেই পাচ্ছ, এইভাবে যদি বেগুনটা কেটে রান্না করা যায় তাহলে বেগুনটা তাড়াতাড়ি ভাজাও হয়ে যাবে এবং পুরো ভেতরটাও সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। এইবারে আমি আর একবার একটু জলের মধ্যে বেগুনগুলো একটু আরও ভালো করে একবার চটকে একটু ধুয়ে নেব। বেগুনটা একটুখানি জলে দিলে কিন্তু তাহলে আর কালো হয়ে যায় না, নাহলে বেগুনটা সহজেই কালারটা চেঞ্জ হয়ে যায়। দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখানে আমি সমস্ত বেগুনগুলো জল ঝরিয়ে নিয়ে প্লেটের মধ্যে তুলে নিয়েছি। এইবার বেগুনটাতে আমি একটু ম্যারিনেট করে নেব, তার জন্য এখানে নিয়ে নিলাম পরিমাণ মতো লবণ। এবারে আমি এখানে নিয়ে নিচ্ছি পরিমাণ মতো হলদি পাউডার। এইভাবে যদি এই বেগুনের রেসিপিটি করা যায় বন্ধুরা, এতটাই খেতে ভালো লাগে যে যারা বেগুন খেতে পছন্দ করে না তারাও কিন্তু চেটেপুটে খেয়ে নেবে। হলদি পাউডারটা দেওয়ার পরে আমি এখানে দিয়ে দিচ্ছি লাল লঙ্কা পাউডার। ঝালটা তোমাদের পছন্দ অনুযায়ী কম বেশি তোমরা করে নিও। আমি এখানে লঙ্কা পাউডারটা দিয়ে এবারে ভালোভাবে বেগুনগুলো সব মশলাগুলোর সাথে সুন্দরভাবে এখানে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মিশিয়ে নিলে লবণটা সুন্দরভাবে আর মশলাগুলো সুন্দরভাবে বেগুনের মধ্যে চলে যায়। বেগুনটা ম্যারিনেট করে রেখে দিলাম। এদিকে আমি গ্যাসের মধ্যে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়ে ফ্রাইং প্যানটা একটু গরম হওয়ার পরে এখানে দিয়ে দিলাম কয়েক কোয়া রসুন। এই রেসিপিতে একটু রসুনের পরিমাণটা বেশি লাগবে। আর দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা। ঝালটা তোমাদের পছন্দ অনুযায়ী কম বেশি তোমরা করে নিও। লঙ্কাটা ঝাল আছে, আর আমি যেহেতু বেগুনটা লাল লঙ্কা পাউডার দিয়ে ম্যারিনেট করেছি তাই এখানে আমি একটা লঙ্কা দিলাম আর দিলাম একটু গোটা জিরে। এবারে সব কিছু ভালোভাবে এখানে নাড়াচাড়া করে এখানে ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখানে সব কিছু কিন্তু আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে, কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এবারে নামিয়ে নিয়ে একটু ঠান্ডা করে নেব।
আমি আজকের ওই ফ্রাইং প্যানের মধ্যেই রান্নাটা করে নেব। তার জন্য এখানে দেখো ফ্রাইং প্যানের মধ্যে আমি দিয়ে দিয়েছি সর্ষের তেল। সর্ষের তেলটা ভালোভাবে গরম হওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি ম্যারিনেট করে রাখা বেগুনগুলো। যেমন আমরা বেগুন ভাজা করি সেরকমভাবে কিন্তু বেগুনটা এখানে ভাজা করে নেব, তবে খুব একটা কালো কালো করে কিন্তু এখানে ভাজবো না। এদিকে বেগুনটা ভাজতে থাক, আমি এবার একটা মশলার পেস্ট বানিয়ে নেব। তার জন্য এখানে একটা আমি মিক্সিং বোল নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এবারে ভেজে রাখা গোটা জিরে, রসুন এবং কাঁচা লঙ্কাটা এখানে মিক্সির মধ্যে দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি কাঁচা পাকা টমেটো। আমি একটা কাঁচা টমেটো আর একটা পাকা টমেটো দিয়ে দিলাম। আমি এই রেসিপিটি টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি বানাবো, তাই এখানে আমি কাঁচা পাকা টমেটো ইউজ করেছি। আর এখানে দিলাম আমি ধনিয়া পাতা। এবারে পেস্টটা বানিয়ে নেব। আর এদিকে দেখো বেগুনগুলো একটা দিক আমার হয়ে গেছে ভাজা, আমি এবার অপোজিট দিকটাও উল্টে পাল্টে নিচ্ছি। এইভাবে উল্টে পাল্টে বেগুনগুলো কিন্তু ভেজে নেব। আজকের আমার এই রেসিপিটি যদি ভালো লাগে বন্ধুরা, একটা লাইক করে কমেন্ট করে জানিও কেমন লাগলো, আর ভালো লাগলে একটু শেয়ার করে দিও। দেখতেই পাচ্ছ সমস্ত বেগুনগুলো আমি এখানে উল্টে পাল্টে নিচ্ছি। বেগুনগুলো কিন্তু দুটো দিক বেশ সুন্দরভাবে লাল লাল করে এখানে ভাজা হয়ে গেছে। এবারে আমি একটা একটা করে বেগুন এখানে তুলে নেব। যেমন আমরা বেগুন ভাজা করি তেমনই কিন্তু এখানে বেগুনটা ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছ বেগুনগুলো আমি সব তুলে নিচ্ছি। বেগুনগুলো তুলে নেওয়ার পরে ওই তেলের মধ্যেই আমি এক চামচ কালো জিরে ফোড়ন এখানে দিয়ে দিলাম। কালো জিরে ফোড়নটা দিয়ে ভালোভাবে এখানে নাড়াচাড়া করে একটু ফোড়নটা ভেজে নিচ্ছি। কালো জিরে ফোড়ন থেকে একটা সুন্দর ভাজা স্মেল আসার পরেই যে পেস্টটা বানিয়ে রাখলাম ওটা এখানে দিয়ে দেব। রসুন, কাঁচা লঙ্কা, ধনিয়া পাতা আর আমি যে গোটা জিরে ড্রাই রোস্ট করে পেস্ট করলাম ওটা এখানে দিয়ে দিলাম। এবারে বেশ ভালোভাবে এখানে মশলাটা কষিয়ে নেব যতক্ষণ না মশলাটার কাঁচা স্মেল চলে যায়। এভাবে নাড়াচাড়া করে একটুখানি ঢাকা দিয়ে রেখে দেব। 2 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম, ঢাকাটা খুলে নিলাম। দেখতেই পাচ্ছ মশলাটা আগের থেকে অনেকটাই কষানো হয়ে গেছে এবং অনেকটাই কিন্তু এখানে গাঢ় হয়ে গেছে মশলাটা। আবারও একটু বেশ ভালোভাবে এখানে নাড়াচাড়া করে দিয়ে এবারে একটু এখানে শুকনো মশলা দিয়ে দেব। প্রথমেই এখানে দিয়ে দিলাম একটু কাশ্মীরি রেড চিলি পাউডার। আমি এখানে লাল লঙ্কা পাউডার দেবো না, তবে কাশ্মীরি রেড চিলি পাউডারটা দিলে কালারটা সুন্দর আসে। তবে তোমরা যদি Kashmiri powder red chilli powder avoid করতে চাও সেটাও করতে পারো। এবারে এখানে দিয়ে দিচ্ছি হলদি পাউডার, দিয়ে দিলাম একটু চিনি।
এবারে সব কিছু একটু ভালো করে এখানে মিশিয়ে নেব। আমি এখন লবণ ইউজ করলাম না, কারণ বেগুনটা আমি যখন ভেজেছিলাম তখন কিন্তু ভালোভাবেই আমি বেগুনটা পরিমাণ মতো দিয়েই ভেজেছিলাম। পরে আমার যদি লাগে আমি ওখানে ইউজ করব। এবারে মশলাটা কষিয়ে নিয়ে আবারও একটু 2 মিনিট মতো ঢাকা দিয়ে রাখলাম। দেখতেই পাচ্ছ এখানে মশলাটা বেশ ভালোভাবে এখানে কষানো হয়ে গেছে। অয়েলটাও এখানে কিন্তু খুব সুন্দরভাবে রিলিজ করে গেছে, মানে মশলাটা আমার কষানো কমপ্লিট। এবারে ভেজে রাখা বেগুনগুলো সমস্ত মশলার মধ্যে এখানে দিয়ে দিচ্ছি। মশলার সাথে বেগুনগুলো এবার বেশ ভালোভাবে এখানে মিশিয়ে নিচ্ছি। এইভাবে যদি মশলার মধ্যে বেগুনটা দিয়ে একটু কষিয়ে নেওয়া যায় তাহলে সুন্দরভাবে মশলার ফ্লেভারটা কিন্তু বেগুনের মধ্যে চলে যাবে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখানে বেশ ভালোভাবে বেগুনটা কিন্তু মশলার সাথে কষানো হয়ে গেছে। এবারে আমি একটু মশলা ধোয়া জল এখানে অ্যাড করে দিলাম। আর আমি জল কিন্তু এখানে অ্যাড করব না, এই জলটা দিয়েই কিন্তু আমার রান্নাটা হয়ে যাবে, কারণ রেসিপিটি কিন্তু একদমই গায়ে মাখো মাখো হবে, কোনো ঝোল এতটা এক্সট্রা থাকবে না। এবারে আমি জলটা দিয়ে বেশ ভালোভাবে আবারও একটু সব কিছু নাড়াচাড়া করে একটু মিশিয়ে দিয়ে একটুখানি আমি রান্নাটা করে নেব। এবারে উপর থেকে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা ধনিয়া পাতা কুচি। বন্ধুরা, এই রেসিপিতে কিন্তু ধনিয়া পাতা কুচিটা দিতেই হবে, দিলে কিন্তু এই রেসিপির একটা আলাদা ফ্লেভার আসে, বেশ আচারি আচারি স্মেল আসবে। টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি এই রেসিপিটি কিন্তু খেতে দুর্দান্ত লাগে। একটুখানি ঢাকা দিয়ে রেখেছিলাম সমস্ত মশলাগুলো ভালোভাবে সেট হওয়ার জন্য। দেখতেই পাচ্ছ ঢাকাটা খুলে নিয়ে আবারও একটু বেগুনগুলো উল্টে পাল্টে এখানে রান্নাটা করে নিচ্ছি। এই রেসিপিটি এতটাই ডেলিশিয়াস হয় বন্ধুরা, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। যারা বেগুন খেতে পছন্দ করে না তারাও যদি একবার এইভাবে রান্নাটা করে দিলে তারা খায়, তারাও কিন্তু এই রেসিপির প্রেমে পড়ে যাবে। এইবার এখানে একটু আমি উপর থেকে ভাজা গুঁড়ো মশলা দিয়ে দিলাম, গোটা জিরে, গোটা ধনিয়া, শুকনো লঙ্কা আর একটু শুকনো লঙ্কা দিয়ে আমি এই ডাস্টটা বানিয়ে রেখেছিলাম, ওটা এখানে একটু অ্যাড করে দিয়ে একটু আবারও ভালো করে এখানে মিশিয়ে নিলাম। রান্নাটা আমার একদম কিন্তু কমপ্লিট। সমস্ত কিছু মিশিয়ে নিয়ে গ্যাসের ভলিউম অফ করে ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দিলেই কিন্তু আজকের আমার টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি এই বেগুনের রেসিপিটি কিন্তু একদম কমপ্লিট হয়ে যাবে। উপর থেকে আমি একটু দিয়ে দিচ্ছি কাঁচা সর্ষের তেল। সর্ষের তেলটা দিলে কিন্তু এই রেসিপিতে একটা আলাদা ফ্লেভার আসে। এবার আমি গ্যাসের ভলিউম অফ করে ঢাকা দিয়ে দিলাম 5 মিনিটের জন্য। তারপর ফিরে আসছি।
দুর্দান্ত স্বাদের আচারি বেগুন বা টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি টেস্টের বেগুনের রেসিপি একদম কিন্তু রেডি। গরম গরম ভাতের সাথে যেমন ভালো লাগবে, রুটি পরোটার সাথে কিন্তু লাগবে অসাধারণ। আমার আজকের এই রেসিপি যদি ভালো লাগে অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে আমাকে কমেন্ট সেকশানে জানিও তোমাদের কেমন লাগলো। যদি বেশি ভালো লাগে বন্ধুদের মধ্যে, আপনজনের মধ্যে শেয়ার করে দিও। তোমাদের একটা লাইক এবং শেয়ার কিন্তু আমার ভিডিওটি আরও 10 জনের কাছে পৌঁছে যাবে এবং নতুন নতুন ভিডিও বানানোর উৎসাহ জাগে। আমার চ্যানেলের পুরনো এবং নতুন বন্ধু সবাইকে আমার পাশে থাকার অনুরোধ জানিয়ে আজকের মতো তোমাদের থেকে বিদায় নিচ্ছি বন্ধুরা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, মিষ্টি মনের সঙ্গে থেকো। তাহলে টাটা।